যারা গুলি চালাইলো, গুলি চালায় আমার ভাইদেরকে শেষ করে দিল, নির্মমভাবে আঘাত করলো, আল্লাহ তাআলার কাছে দোয়া করি যারা অন্যায়ভাবে আমার ভাইদের উপরে অত্যাচার করলো, নির্মমভাবে শহীদ করলো, তাদেরকে আল্লাহ তাআলা যেন হেদায়েত দেয় এবং হেদায়েত যদি না থাকে তাদের যেন নমরুদ ফেরাউনের মতো মৃত্যু হয়। আল্লাহ তাআলার কাছে সেই দোয়া সবসময় করি। আপনি তাকে গুলিটা কীভাবে করেন? সে তো আপনারও ভাই, আপনারও সন্তানের মতো, আপনারও ছোটোর ভাই। কারণ তারা তো ছাত্র, ছাত্রদেরকে মারাটা কি কোটা সংস্কারের কথা বলছে, এটা যদি তাদের সাথে যদি প্রথম বসে কথা বলতো তাহলে কিন্তু এই ধরনের বড় সমস্যাটা হতো না। তো এটা কিন্তু সমস্যাটা আমরাই করেছি, আমরা সমস্যাটা করে এবং আমরাই তাদেরকে পৃথিবী থেকে হারিয়ে ফেলেছি। এবং একটা কথা মনে রাখেন, যে বাবা মার সন্তানটা হারায় গেল সেই বাবা মা কি আর কোনোদিন তার সন্তানটাকে ফিরে পাবে? ওই সন্তান আর কি বাবা মাকে মা বাবা মা মা বা বাবা বলে ডাকতে পারবে? পারবে না। তাহলে আমরা তাদেরকে নির্মমভাবে হত্যা করলাম। আবু সাইদ ভাইকে যেভাবে মারলো, একটা মানুষ রাস্তার মধ্যে দুহাত তুলে দাঁড় প্রসারিত করে দাঁড়ায় আছে, তার কি এইভাবে গুলি করাটা উচিত হয়েছে? আপনারাই বলে। সে সামনে যে দুইটা থাপ্পড় দিয়ে সরাই দিতেন, তারা তো ছাত্র ছিল, ঠিক না? দুইটা থাপ্পড় দিয়ে সরাই দিলে তো সে চলে যেত, কিন্তু আপনি কি তার হাতে কোনো অস্ত্র ছিল যে আপনি তাকে গুলি করতে হলো? আপনি তাকে দুইটা থাপ্পড় দিতেন বা সরাই দিতেন, তাইলে তো হতো। তার হাতে তো অস্ত্র নাই যে আপনি গেলে সে আপনাকে অস্ত্রটা মারবে। আপনি তাদেরকে সরাই দিলে কিন্তু সে সরে যেত, কিন্তু আপনি এইভাবে গুলি করে মারলেন, এটা কিন্তু উচিত হয় নাই ভাই। পরপারে কিন্তু আমাদের সবারই যাইতে হইব। আজকে আপনার ক্ষমতা আছে, কালকে কিন্তু সেই ক্ষমতাটা থাকবে না। আজকে আপনি অন্যজনের সাথে যেটা করতেছেন, এটা কিন্তু একদিন আপনার সাথে ঘটতে পারে। আপনার সন্তানেরা সবাই কিন্তু সরকারি চাকরি করবে বা বড় পোস্টে থাকবে, বিষয়টা এরকম না। বড় পোস্টে থাকলেও কিন্তু আল্লাহ তাআলা কিন্তু পাপকে ছাড়ে না। আপনি কারোর অন্যায় বা অত্যাচার করবেন, সে অত্যাচারটা কিন্তু আপনার জীবনে অবশ্যই কোনো না কোনোভাবে ঘুরে ফিরে আসবে। সালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই দোয়া মহান সৃষ্টিকর্তার প্রভুর কাছে সবসময় প্রার্থনা করি। দেখেন, আমরা বিগত 6 দিন পর সবাই ইন্টারনেট পেয়েছি, যাদের ঘরে ওয়াইফাই আছে তারা কিন্তু ইন্টারনেট পেয়েছে। আবার আর কিছুদিন পর আবার আমরা হয়তো মোবাইলেও ডাটাও চালু করতে পারবো। সব কিছুই একটা সময় পরিবর্তন হবে, একটা সময় ঠিক হয়ে যাবে। এই যে কোটা আন্দোলন চলতেছে, এই কোটা আন্দোলনে এখন যে চলমান পরিস্থিতি, ছাত্রদের যে চলমান পরিস্থিতি চলতেছে, এই পরিস্থিতি হয়তো একদিন তাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো একদিন ঠিকই বাস্তবায়িত হবে এবং সব কিছু ঠান্ডা হয়ে যাবে। কারণ পৃথিবী একটা সময় ঠিকই শান্ত হয়। আমাদের নচিকেতা সাহেব একটা গানে বলেছেন তিনি যে একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। এটাই সত্য। দেখেন, যারা আন্দোলন করে জীবন দিলেন তারা কিন্তু আর কখনো আমাদের এই পৃথিবীতে ফিরে আসবে না। যে মায়ের সন্তান মারা গেছে সেই মাই একমাত্র বোঝে, যে মায়ের সন্তান মারা গেছে সেই মেয়ে একমাত্র বুঝতে পারে যে তার সন্তান হারানোর বেদনাটা কতটা কষ্টের এবং কতটা নির্মমতার। যে বাবার সন্তান মারা গেছে সেই বাবাই একমাত্র বুঝতে পারে তার সন্তান হারানোর কত কষ্ট। একটা সন্তান বড় করতে একটা বাবা মার যে কত একটা সন্তান বড় করতে একটা বাবা মার কী পরিমাণ যে মেহনত করা লাগে, এটা যারা বাবা মা হয়েছে তারা একমাত্র বুঝতে পারে। দেখেন, আজকে আমাদের দেশের যে পরিস্থিতি, পরিস্থিতিতে কতগুলো মানুষ মারা গেল, কতগুলো তাজা প্রাণ, কতগুলো মেধাবী পৃথিবী ছেড়ে চলে গেলে, তাদেরকে আমরা আর পাবো? কখনই পাবো না। তা আল্লাহ তাআলার কাছে দোয়া করি তারা যেন জান্নাত বেশি হয় এবং আমরা যারা তাদের উপরে নির্মমভাবে অত্যাচার করলাম, তাদেরকে মারলাম, তারা তো আমাদেরই ভাই ছিল, আমাদেরই সন্তান ছিল। তাহলে আমরা যাদেরকে মারলাম তারা তো আমাদেরই সম্পদ ছিল, আমাদের দেশেরই সন্তান ছিল। তাদেরকে মারাটা কি সঠিক হয়েছে, এটা আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে গেলাম। এবং যারা মারা গেছে তারা কি আর কখনো ফিরে আসবে? আসবে না। দেখেন, এই পৃথিবীতে যারা একবার চলে যায় তারা কিন্তু আর কোনো দিন এই পৃথিবীতে ফিরে আসে না। এবং আমাদের যে সন্তানেরা, আমাদের যে ভাইয়েরা, আমি একজন ছাত্র হিসেবে বলতে চাই, আমাদের যে ভাইয়েরা চলে গেলেন না ফেরার দেশে, তারা কিন্তু আর কোনো দিন ফিরে আসবে না। হয়তো কোটা আন্দোলনের সংস্কার যেটা নিয়ে আন্দোলন করছে, এটা একদিন ঠিকই বাস্তবিত হবে এবং হয়ে গেছে, কিন্তু তারা কিন্তু কখনো ফিরে আসবে না। তারা কি ফিরে আসবে? আসবে না। তো তাদেরকে না মেরে, তাদেরকে অশান্ত না করে যদি এটা আমাদের মুরব্বীরা যারা আছে, বিজ্ঞ যারা আছে, যারা দেশ নিয়ে ভাবেন, দেশের বর্তমান দায়িত্বে আছেন, তারা যদি একটু চিন্তা করতেন তাহলে কিন্তু এই মানুষগুলা মারা যেত না, এই মানুষগুলা এই হতো না। আর আমাদের দেশের কি পরিমাণ ক্ষতি হয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ক্ষতি হয়েছে, এই ক্ষতি কীভাবে পোষাবে? এই ক্ষতি কিন্তু আমাদেরই। দেশে যে ক্ষতিটা হয়েছে এই ক্ষতিটাও কিন্তু হইতো না যদি প্রথম থেকেই যদি এই জিনিসটা আমাদের বড়রা যারা আছে তারা যদি মেনে নিতেন, তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। কিন্তু আমরা এই সমস্যাটাকে অনেক বড় করে এবং ছাত্রদেরকে মারধর করে তাদেরকে উত্তেজিত করে, একটা কথা মনে রাখবেন, একজন সাধারণ মানুষের হাতে কিচ্ছু থাকে না। মানুষের হাতে সর্বোচ্চ বাঁশ থাকে বা ইট পাটকেল থাকে, এতে কিন্তু বড় কোনো ক্ষতি করা যায় না। কিন্তু যারা গুলি চালাইলো, গুলি চালায় আমার ভাইদেরকে শেষ করে দিল, নির্মমভাবে আঘাত করলো, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, যারা অন্যায়ভাবে আমার ভাইদের উপরে অত্যাচার করলো, নির্মমভাবে শহীদ করলো, তাদেরকে আল্লাহ তাআলা যেন হেদায়েত দেয় এবং হেদায়েত যদি না থাকে তাদের যেন নমরুদ ফেরাউনের মতো মৃত্যু হয়। আল্লাহ তাআলার কাছে সেই দোয়া সবসময় করি। একটা সন্তান, আপনি তাকে গুলিটা কীভাবে করেন? সে তো আপনারও ভাই, আপনারও সন্তানের মতো, আপনারও ছোটোর ভাই, কারণ তারা তো ছাত্র, ছাত্রদেরকে মারাটা কি এভাবে উচিত হয়েছে? তারা তো খারাপ কিছু বলেনি, তারা কোটা সংস্কারের কথা বলছে। এটা যদি তাদের সাথে যদি প্রথম বসে কথা বলতো তাহলে কিন্তু এই ধরনের বড় সমস্যাটা হতো না। তো এটা কিন্তু সমস্যাটা আমরাই করেছি, আমরা সমস্যাটা করে এবং আমরাই তাদেরকে পৃথিবী থেকে হারিয়ে ফেলেছি। এবং একটা কথা মনে রাখেন, যে বাবা মার সন্তানটা হারায় গেল, সেই বাবা মা কি আর কোনোদিন তার সন্তানটাকে ফিরে পাবে? ওই সন্তান আর কি বাবা মাকে মা বা বাবা বলে ডাকতে পারবে? পারবে না। তাহলে আমরা তাদেরকে নির্মমভাবে হত্যা করলাম। বাংলাদেশ একদিন ঠিকই উন্নয়ন হবে, সব কিছু পরিবর্তন হবে, মানুষের যে চাহিদাগুলো এগুলো সব কিছু ঠিক হবে। কিন্তু যারা ঝরে যায়, ঝরে গেল, তারা আর কোনো দিন ফিরে আসবে না। তারা আর কোনো দিন আমাদেরকে, আবু সাইদ ভাইকে যেভাবে মারলো, একটা মানুষ রাস্তার মধ্যে দুহাত তুলে দাঁড় প্রসারিত করে দাঁড়ায় আছে, তার কি এভাবে গুলি করাটা উচিত হয়েছে? আপনারাই বলেন। আপনি তাকে সরাসরি সামনে যে দুইটা থাপ্পড় দিয়ে সরাই দিতেন, তারা তো ছাত্র ছিল, ঠিক না? দুইটা থাপ্পড় দিয়ে সরাই দিলে তো সে চলে যেত। কিন্তু আপনি কি তার হাতে কোনো অস্ত্র ছিল যে আপনি তাকে গুলি করতে হলো? আপনি তাকে দুইটা থাপ্পড় দিতেন বা সরাই দিতেন, তাইলে তো হতো। তার হাতে তো অস্ত্র নাই যে আপনি গেলে সে আপনাকে অস্ত্রটা মারবে। লাঠি তাদের আপনি তাদেরকে সরাই দিলে কিন্তু সে সরে যেত, কিন্তু আপনি এইভাবে গুলি করে মারলেন, এটা কিন্তু উচিত হয় নাই ভাই। পরপারে কিন্তু আমাদের সবারই যাইতে হইব। আজকে আপনার ক্ষমতা আছে, কালকে কিন্তু সেই ক্ষমতাটা থাকবে না। আজকে আপনি অন্যজনের সাথে যেটা করতেছেন, এটা কিন্তু একদিন আপনার সাথে ঘটতে পারে। আপনার সন্তানেরা সবাই কিন্তু সরকারি চাকরি করবে বা বড় পোস্টে থাকবে, বিষয়টা এরকম না। বড় পোস্টে থাকলেও কিন্তু আল্লাহ তাআলা কিন্তু পাপকে ছাড়ে না। আপনি কারোর অন্যায় বা অত্যাচার করবেন, সে অত্যাচারটা কিন্তু আপনার জীবনে অবশ্যই কোনো না কোনোভাবে ঘুরে ফিরে আসবে। তো এই জিনিসটা আমাদের সবার মাথায় রাখা উচিত যে মানুষের সাথে অন্যায়, অবিচার এবং নির্মমতার সাথে যদি মানুষকে মারি, তাহলে সেগুলো আমাদের অবশ্যই জীবদ্দশায় ফিরে পেতে হবে। এই বিষয়গুলো সবাই মাথায় রাখবেন। এবং যারা আমরা বাংলাদেশে যারা আছে সবাই চাই দেশটা আবারও শান্ত হোক এবং শান্ত হয়ে দেশটা চলুক, কিন্তু যারা মারা গেছে তারা তার ফিরে আসবে না। এই যে প্রশ্নটা, এটা কিন্তু আমরা বলেই যাব, কিন্তু আর কোনোদিন পাবো না। সাবধানতার সাথে থাকে এবং সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ তাআলার কাছে দোয়া এবং আশীর্বাদ রইল। সবাই নিজের যত্ন নেবেন এবং পরিবারের যত্ন নেবেন। আপনার কিছু হওয়ার আগে আপনি চিন্তা করবেন যে আমার পরিবার আছে, পরিবারের কথা চিন্তা করে আপনাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে। তো বাবা মায়ের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। তো সমস্ত কিছু মাথায় রেখে আমরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, সেই চেষ্টাটা আমাদের সকলের থাকা উচিত। এবং সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।